করে একটা বিষয়, আমরা একটা জিনিস স্পষ্ট বলি, আমরা মনে করি যে বাংলাদেশ সেনাবাহিনী অন্তত এমন একটি প্রতিষ্ঠান যেই বলি আমাদের জাতীয় নাগরিক পার্টি, আমি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। আমাদের এটা একদম নতুন যাত্রা, নতুন একটা দল, মাত্র আত্মপ্রকাশ করেছি। আমরা মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এটার সময়ের গুরুত্বপূর্ণ একটা ডিমান্ড ছিল একটা রাজনৈতিক দল। এখন সময় হচ্ছে মানুষের চাওয়া, আমাদের দেশের সামগ্রিক প্রেক্ষাপটে আমাদের চাওয়া অনুযায়ী আমরা সেভাবে কাজ করে যাব এবং এই চাওয়া অনুযায়ী কাজ করার মধ্য দিয়ে বাংলাদেশের যে রাজনৈতিক অঙ্গনে যে একটা শূন্যতা সৃষ্টি হয়েছে, অন্তত শক্তিশালী এক বা একাধিক দলের, সেটা পূরণ করার আমাদের জায়গা থেকে চেষ্টা থাকবে। কিন্তু এখানে আমাদের যে ফোরামে আপনারা রয়েছেন, আমরা মনে করি যে উত্তরবঙ্গ, স্পেশালি আমাদের রংপুর বিভাগ, উত্তরবঙ্গের দুই বিভাগের মধ্যে রাজশাহী বিভাগের অবস্থা তুলনামূলক ভালো, কিন্তু রংপুর বিভাগ অনেকটাই পিছিয়ে আছে অনেক দিক থেকে। এখন এই রংপুর বিভাগকে এগিয়ে নিয়ে যাওয়া শুধুমাত্র রাজনৈতিক দলের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তাদের দ্বারা সম্ভব নয়। আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি এখানে রাজনৈতিক দল, ব্যবসায়ী যারা রয়েছেন, সাংবাদিক যারা রয়েছেন, সমাজসেবক যারা রয়েছেন, কিংবা যারা শিক্ষাক্ষেত্রে বিভিন্ন জায়গায় রয়েছেন, প্রত্যেকটা স্টেক হোল্ডারের তাদের জায়গা থেকে তাদের দায়িত্বগুলো পালন করাটা ইম্পর্টেন্ট। আপনারা আপনাদের জায়গা থেকে কিভাবে কন্ট্রিবিউট করতে পারেন, এই জায়গায় আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি যদি কিছু অভিজ্ঞতা এবং চাওয়া আপনাদের কাছে শেয়ার করি, আমার মনে হয়েছে যে উত্তরবঙ্গ থেকে আমরা যদি উত্তরবঙ্গের ওই স্টেকটা, স্পেশালি রংপুর বিভাগের স্টেকটা একটা দেশের জাতীয় অর্থনীতি থেকে পেতে চাই, তাহলে আমার তো জাতীয় অর্থনীতিতে কিছু দিতে হবে, কন্ট্রিবিউট করতে হবে। সো এই কন্ট্রিবিউট করার জায়গায় যেমন আমাদের বড় বড় ব্যবসায়ীরা থাকবে, আমাদের বড় বড় রাজনীতিবিদও থাকতে হবে। আমরা বিশ্বাস করি এই সোশ্যাল মিডিয়া এবং অনলাইন মিডিয়ার যুগে আমাদের যারা উত্তরবঙ্গ থেকে অনেক স্ট্রাগল করছে, রাজনীতিতে উঠে আসতে চাচ্ছে বা যারা রয়েছেন, তাদের সামনে নিয়ে আসার ক্ষেত্রে আমাদের এই রুমে যারা রয়েছেন, আমাদের সংশ্লিষ্ট এই ক্ষেত্রে যারা কাজ করেন, তারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। এবং এটার জন্য যে কোনো কিছু যতটুকু নয় তার চেয়ে বেশি বলতে হবে ব্যাপারটা এমন নয়। কিংবা এখন আমরা যে বিষয়টা মাঝে মাঝেই দেখছি, আমি আমার বিভিন্ন স্টেটমেন্টের ক্ষেত্রে দেখেছি, আমি একটা স্টেটমেন্ট দিয়েছি কিন্তু স্টেটমেন্টটাকে কিছু ওয়ার্ডগুলোকে চেঞ্জ করে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে যেটা আমার অর্থের সাথে অনেকটাই সাংঘর্ষিক হয়ে যায় এবং আমাকে কিছুটা আমার মতামতকে প্রশ্নবিদ্ধ করতে পারে। তো সেই জায়গায় আমরা যা বলতে চাই সেটা দেশের মানুষের সামনে তুলে ধরার মধ্য দিয়ে এই রংপুরকে আমরা অনেক দূর সামনে এগিয়ে নিয়ে যেতে পারি।
এখানে আমাদের রংপুরে অনেক সমস্যা রয়েছে, আমরা দেখি অনেক সীমাবদ্ধতা রয়েছে। একটা মেডিকেল কলেজ পুরা সিন্ডিকেট দিয়ে ভরা। আপনি দেখবেন ওই মেডিকেল কলেজের ইচ অ্যান্ড এভরিথিং করার জন্য কোনো না কোনো মানুষকে ধরতে হয় একটা সিট পাওয়ার জন্য। পুরো রংপুর বিভাগে একটা বিশ্ববিদ্যালয় নাই যেটা দেশের প্রথম 10টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা। ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা বাদই দিলাম, ন্যাশনাল প্রতিযোগিতা করার মতো কোনো বিশ্ববিদ্যালয় নাই। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমরা গিয়েছি, পুরো বিশ্ববিদ্যালয়ের একটা অডিটোরিয়াম নাই। মানে কি অবাক করা বিষয়। সো আমরা যদি আমাদের রংপুরকে এগিয়ে নিতে চাই, আমাদের এই সীমাবদ্ধতাগুলো আপনারা আপনাদের জায়গায় আপনাদের হাউসগুলোতে হয়তো স্ট্রাগলটা করবেন বা স্পেসটুকু দয়া করে নিয়ে নেবেন যে এত বড় একটা সীমাবদ্ধতা, এটা আমার তুলে ধরতে হবে, এটার উপর বিভিন্ন রিপোর্ট করা। প্রয়োজনে আপনার যদি মনে হয় যে এখানে রিজভী ভাই রয়েছেন, আমরা যাদেরকে দেখে বড় হয়েছি বাংলাদেশের এই রাজনীতিতে বা প্রেক্ষাপটে, প্রয়োজন হলে উনার সাথে আমরা যাব, আমরা ছোট ভাই হিসেবে হোক, তার কর্মী হিসেবে হোক, যে হিসেবে হোক, এটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে রংপুরে বিশাল বড় একটা জায়গায় শূন্যতা রয়েছে, ওই শূন্যতাটা আমরা আমাদের জায়গা থেকে পুরো দেশের সামনে তুলে ধরতে চাই। আপনারা এই তুলে ধরার ক্ষেত্রে কাজ করবেন এবং আপনাদেরও অনেক কিছু সীমাবদ্ধতা রয়েছে। আমরা জানি হাউসের ভিতরে আমরা শুনি আর কি যে বিভিন্ন ধরনের স্পেস দেওয়া, স্পেস পাওয়ার বিষয়, বা নিজেকে অনেক জায়গায় আমরা দেখি গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে শুধুমাত্র অনেকে পিছিয়ে পড়ে অঞ্চল ভিত্তিক যে বৈষম্য এগুলোর কারণে। সো ওই জায়গাগুলোতে আমরা কিভাবে কাজ করতে পারি, আপনারা আমাদেরকে সেই পরামর্শটা দিবেন। এবং আপনাদেরকে জাস্ট একটা জিনিস অনুরোধ করব, আমাদের উত্তরাঞ্চলের যে সীমাবদ্ধতার যে জায়গাগুলো যেগুলোতে আমরা পিছিয়ে রয়েছি সেগুলো তুলে ধরা যেমন ইম্পর্টেন্ট, তেমনি যে মানুষগুলো রয়েছে কাজ করতে চায় ওই মানুষগুলোকে রিপ্রেজেন্ট করাটা ইম্পর্টেন্ট এবং ভালোভাবে রিপ্রেজেন্ট করা। আমরা অনেকভাবে মিসকোট করতে দেখি, এই সমস্যাগুলো দেখি। তো আমরা অনুরোধ করবো আমাদের ভিতরে এই যে কমিউনিকেশনটা, এটা একটা ফ্রিকোয়েন্ট কমিউনিকেশন হওয়া উচিত। জাস্ট একটা ইফতারে যেন এরকম না হয়। হয়তো আমি এতদিন আমার যুক্ত থাকার সুযোগ ছিল না, এখন অবশ্যই থাকবো। মাসে একবার হোক, 3 মাসে একবার হোক, বসে যেন নিজেরা কমিউনিকেট করতে পারি এবং আমাদের মধ্যে এই যোগাযোগটা যদি হয় তাহলে হয়তো আপনাদের, মানে আমি একটা জিনিস দেখেছি আমার জায়গা থেকে, কোনো একটা হাউসে মনে করেন আমাদের এক দুইজনের সাথে রেগুলার যোগাযোগ আছে, ওনারা যখন নিয়ে যায় তখন তাদের ওইটুকু ফেস ভ্যালু থাকে। আপনাদের সাথে রিজভী ভাইয়ের সরাসরি যোগাযোগ থাকলে তাকে আপনি হাউসে নিয়ে যেতে পারলেন, এইটুকু আপনার হাউসের কাছে আপনার গ্রহণযোগ্যতা তৈরি হয় যে উনি রিজভী ভাইয়ের মতো একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে আসতে পারে। সো এই আমাদের যে ইন্টার কমিউনিকেশন, এটাও অনেক ইম্পর্টেন্ট। তো আমরা আশা করি এটা মাত্র শুরু, আপনাদের সাথে বসা, আমরা একসাথে আমাদের রংপুরের জন্য কাজ করব। দায়বদ্ধতা অনেক, এখানে আমরা যে মানুষরা বসে আছি সৌভাগ্যক্রমে আমরা এখানে বসতে পেরেছি। রংপুরে 1 কোটিরও অধিক মানুষ আছে, তার মধ্যে এখানে আমরা 100 জন মানুষ আছি, অবশ্যই আমরা প্রিভিলেজড। সো আমাদের কিছু না কিছু করতে হবে মৃত্যুর আগে, না হলে আমরা এই দায়বদ্ধতা এড়াতে পারবো না। আমরা বিশ্বাস করি দল মত কোনো বিভাজন থাকবে না। যখন রংপুরের স্বার্থ আসবে, আমার তিস্তা প্রজেক্ট লাগবে, আমার রংপুর মেডিকেলকে বিশ্ববিদ্যালয় করতে হবে, দেশের প্রথম সারির সেরা 5টা বিশ্ববিদ্যালয়ের একটা রংপুরে হতে হবে। যখন এমন রংপুরের স্বার্থ সামনে আসবে, এখানে রিজভী ভাই বলেন, সারজিস বলেন, অন্য যে কেউ বলেন, এই নামগুলো আর আসবে না। তখন আমরা ওই ব্যানারে আমরা যেন এক হতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। সবাইকে করে একটা বিষয়, আমরা একটা জিনিস স্পষ্ট বলি, আমরা মনে করি যে বাংলাদেশ সেনাবাহিনী অন্তত এমন একটি প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানের উপরে আমাদের সবার এখন পর্যন্ত একটা আস্থা আছে, এই শ্রদ্ধাবোধ আমাদের সকলেরই আছে এবং আমরা এটা কখনো হারাতেও চাই না। আমরা আমাদের জায়গা থেকে এটাও মনে করি যে, শুরু থেকে একটু সামারি করে বলি, বাংলাদেশ সেনাবাহিনী যে প্রতিষ্ঠানটি, আমরা জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকেও, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকেও যদি বলি, আমরা মনে করি যে তাদের প্রতি আমরা আমাদের যে শ্রদ্ধাবোধ, সেই শ্রদ্ধাবোধটি ছিল এবং এটি আমরা এখনো রাখতে চাই আমাদের জায়গা থেকে। এবং আমরা মনে করি অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ সময়ে তারা যেমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে পুরো বাংলাদেশের মানুষের পাশে ছিল, তো একইভাবে আগামীতেও তারা বাংলাদেশের মানুষের হয়ে পাশে থাকবে। যে একটি ঘটনা সামগ্রিকভাবে আমরা শুনতে পাচ্ছি, আমরা মনে করি যে বিষয়টি অনেকটি এরকম নয় এবং এখানে জনগণের সাথে কিংবা জাতীয় নাগরিক পার্টির সাথে বা রাজনৈতিক দলগুলোর সাথে সরাসরি সেনাবাহিনীকে প্রতিপক্ষ করার কোনো বিষয় নেই। আমাদের যদি কোনো একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানকে নিয়ে কোনো একটি প্রশ্ন থাকে, মতামত থাকে, আমরা সেটি করব এবং যৌক্তিক আলোচনা সমালোচনা হবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কখনো আমরা এই অভ্যুত্থানের পক্ষের যারা শক্তি ছিলাম তারা আমরা কখনো এই বিষয়গুলোতে মুখোমুখি অবস্থানে কখনোই দাঁড়াবো না। এবং আমরা মনে করি যে সেনাবাহিনী আগামীতেও তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধাবোধের জায়গাটি সেটি ধরে রাখবে। এবং এখানে সেনাবাহিনীর প্রধানকে মানে সরানো বা এরকম কোনো প্রশ্ন কিন্তু কখনো আসেনি। কিছু গুজব ছড়ানো হচ্ছে যে সেনাবাহিনীর প্রধানকে অপসারণ, না, আমরা আমাদের জায়গা থেকে কখনো এটি বলিনি এবং আমরা মনে করি এই অবস্থাও তৈরি হয়নি এবং আমরা এই অবস্থা যেন তৈরি না হয় নির্বাচনের পূর্ব পর্যন্ত, সেটি আমরা প্রত্যাশা করি। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে প্রতিষ্ঠান হিসেবে রাজনৈতিক দলগুলোর এবং আমাদের যে শ্রদ্ধাশীল যে সম্পর্ক, আমরা চাই সেই সম্পর্কটি সবসময় ছিল, আছে এবং আগামীতেও থাকবে। আর মব জাস্টিস কখনোই কাম্য নয়। খুব স্বাভাবিকভাবেই এই মব জাস্টিস আমাদেরকে আমাদের আকাঙ্ক্ষিত যে চাওয়া সেটির দিকে নিয়ে যেতে পারে না। কারণ দিন শেষে আমরা যদি আমাদের সুষ্ঠু বিচার ব্যবস্থা চাই, আমরা চাই আমাদের বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইনানুগভাবে তাদের ফাংশনগুলো করুক, আবার একই দিকে আমরা যদি মব জাস্টিসের এই বিষয়টি কেউ করে তাহলে দুইটা কিন্তু সাংঘর্ষিক হয়ে যায়। সো আমরা এটাকে সমর্থন করতে পারি না, বরং মনে করি কেউ যদি অন্যায় করে, অপকর্ম করে, তাকে আইনগত প্রক্রিয়া শাস্তির আওতায় নিয়ে আসা উচিত। এবং আমাদের দেশের স্থিতিশীলতার জন্য সামগ্রিকভাবে এ ধরনের মব জাস্টিস থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ দিন শেষে দেশের সামগ্রিক স্থিতিশীলতা সুষ্ঠু নির্বাচনের জন্য অতি প্রয়োজন। আমরা সবাই, অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, বিএনপি তাদের পক্ষ থেকে বলেছে, জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেছে, আমরা আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার যদি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যে এই ইলেকশনটি করার মতো আয়োজন করতে পারে, আমাদের এক্ষেত্রে কোনো দ্বিমত থাকবে না। বরং ওই সময়টা ফিক্স করা হোক এবং সেটাকে সামনে রেখে আমরা সকল ক্রিয়াশীল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হই, আমাদের ভিতরে বিন্দুমাত্র সন্দেহ না থাকুক যে ইলেকশন কবে হবে, সেই টাইমটা ফিক্সড হয়ে যাক এবং সেটাকে তখন আমরা এক পাশে রেখে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং